فلا تجعلوا لله أن অত্যন্ত মেহেরবান আল্লাহর নামে। হে বিশ্ববাসী, পরিশুদ্ধ জীবন লাভ করতে পারবে। তিনি এমনই মহান সত্তা।
নমস্কার। যুদ্ধ করবেন না বলে মনে মনে স্থির করেছেন। ভগবান অশোচানবশোচস্তং প্রজ্ঞাবাদাংশ চ ভাষতে, কি জীবিত কি মৃত। নৈনাং ছিন্দান্তি শস্ত্রাণি না, জল কি ভেজাতে পারবে না, বাতাসে শুষ্ক করতে পারবে না।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আব্দুল।
আলাইকুম স্যার, আমি হুসনা আফরোজা, জেলা প্রশাসক বগুড়া হিসেবে গত বারোই সেপ্টেম্বর স্যার যোগদান করেছি। আমি চব্বিশ।
সেই দামটা ঠিক করে দেওয়া হয়, চালের জন্য কত, ধানের জন্য, সিদ্ধ চালের জন্য কত, আতপ চালের জন্য কত, ধানের দাম কত, এটা করে দেওয়া হয়। সেই হিসেবে প্রতি জেলার জন্য আমরা টার্গেট ভাগ করে দিই। আমরা সেই টার্গেট মোটামুটি অগ্রসর হচ্ছে অগ্রসর হচ্ছে তো এটা যাতে আরও জোরদার হয় তার জন্য আমরা আজকে এখানে আলোচনা করেছি এবং তারা আমাদেরকে সকলে প্রতিশ্রুতি দিয়েছেন যে টার্গেট অ্যাচিভ করা সম্ভব হবে। আমরা আশাবাদী আপনাদের এই রাজশাহী অঞ্চল, রাজশাহী বিভাগ অ্যাজ ওয়েল রংপুর বিভাগে আমরা দুদিন আগে মিটিং করে আসলাম। এই দুই জায়গাতেই এটাকে আমরা মনে করি দেশে খাদ্য উৎপাদন হাব, আপনার দেশে খাদ্য ভাণ্ডার, এই অঞ্চল গোটা দেশে খাদ্য সরবরাহের জন্য বড় রকম কেন্দ্র। তো এখানে চাহিদার চেয়ে অনেক বেশি পরিমাণ চাল উৎপাদিত হয় এখানে এবং রংপুরে, আর অন্য সব অঞ্চলে অনেকাংশেই ঘাটতি আছে। তো সুতরাং আমরা এটা নিয়ে আলোচনা করেছি, সকলেই আমাদেরকে অত্যন্ত এনকারেজিং সাপোর্ট দিয়েছেন যে এটুকু যেটুকু হয়েছে আমরা এত ভাবছি যে আরও বেশি হওয়া উচিত ছিল। তার মধ্যে তারা কথা দিয়েছেন যে তারা সহসাই যার টার্গেট আছে সেটা অ্যাচিভ করতে পারবেন এবং টার্গেট কিছু ক্ষেত্র বেশি কিছু বেশিও যাবেন বলে বলেছেন।